আলহামদুলিল্লাহ, Tartilul Quran Foundation-এর দেশ এবং দেশের বাহিরের সকল ভাই ও বোনদেরকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে Tartilul Quran ইন্টারন্যাশনাল মাদ্রাসার সফলতার একটা দিক আমরা আমাদের পেজে এই কথা বলেছিলাম যে মানুষ চেষ্টা করলে অনেক কিছুই সহজ এবং সম্ভব। তার একটা নমুনা আমরা ধারাবাহিকভাবে আপনাদের সামনে তুলে ধরছি যে আল্লাহ চাইলে, আল্লাহর করম, দয়া, রহমত যদি বান্দার অনুকূলে হয়, তাহলে যে অল্প সময়ে অল্প বয়সেই হাফেজ হওয়া যায়, তার কিছু জ্বলন্ত প্রমাণ আমরা আগের একটা ভিডিওতে, আর বর্তমান আমার পাশেই বসা Tartilul Quran ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র রবিউসানি, যদি আমরা বলি হাফেজ রবিউসানি, যে আল্লাহ তাকে অল্প বয়সেই কোরআনে হাফেজ বানিয়েছেন। তো অনেক সময় মনে হবে যে এটা অনেক কষ্টকর, কিন্তু আসলেই যদি পারিবারিকভাবে যদি সন্তানকে হাফেজ বানানোর নিয়ত থাকে, তাহলে ঠিক 5 বছর থেকে 6 বছর থেকে তাকে ভর্তি করানোর মাধ্যমে এবং বাপ মার এই যথাযথ ভূমিকা থাকলে, শিক্ষক এবং কর্তৃপক্ষের যদি জাগ্রত ভূমিকা থাকে, আমি তো শুরুতেই বলছি আল্লাহর দয়া, আল্লাহর অনুগ্রহ, এটা তো সবার আগে। এরপরেও গার্জিয়ান, অভিভাবক, পিতামাতা, শিক্ষক, প্রতিষ্ঠান কর্তৃপক্ষ যদি জাগ্রত থাকে, তাহলে অনেক ছেলের পক্ষে সম্ভব। তারই ধারাবাহিকতা হাফেজ রবিউসানি, এবং এটা আলহামদুলিল্লাহ সে সামনে আল্লাহ তাকে মেধাও দিয়েছে এবং তার বাপমার যে ভূমিকা, আমি তো প্রতিষ্ঠানের জিম্মাদার হয়ে বলতে পারি যে রবিউসানি ভর্তি হওয়ার পর থেকে তার বাপ মা সবসময় প্রতিষ্ঠান খোলার সময় একদম যখনই প্রতিষ্ঠান খোলার তারিখ দিন থাকে যথাসময় চলে আসে এবং তার দীর্ঘ সে হাফেজের 2 থেকে 2.5 বছর, এর মধ্যে কায়দা আমপারাও পড়েছে এবং তার এই মাদ্রাসায় ভর্তি হওয়ার পর থেকে তার যে ক্লাসের উপস্থিতি সেটা আলহামদুলিল্লাহ নজরে পড়ার মতো। এক কথায় যে সে মাদ্রাসায় ভর্তি হওয়ার পর থেকে আমাদের এই Tartilul Quran ইন্টারন্যাশনাল মাদ্রাসায় যে সমস্ত ছেলেরা একেবারেই অনুপস্থিত থাকে না তাদের একজন। তাহলে আমি যে জিনিসটা আপনাদের সামনে বলতে চাচ্ছি যে আসলে চেষ্টা করলে, মেহনত করলে, আল্লাহর উপর যদি আমাদের শতভাগ ভরসা থাকে, তাহলে আমরা দেখতে পাবো যে 10 বছরে 11 বছরে হ্যাঁ হাফেজ হওয়া সম্ভব। তা আপনি একটু দেখেন, হাফেজ রবিউসানি তুমি একটু দাঁড়াও, হয়তো অনেকের কাছে মনে হবে এটা যে মাত্র ভর্তি হওয়ার জন্য আসছে। তো এই যে দেখতেও ছোট, অল্প বয়স, এর মধ্যে হাফেজ হয়েছে, অবশ্যই আপনারা খুশি হবেন। তার বাপ মা আলহামদুলিল্লাহ খুব খুশি হয়েছে, প্রতিষ্ঠানের প্রতি তারা কৃতজ্ঞ এবং তার নানা নানি জীবিত আছে, তার দাদা মারা গেছে এবং তার দাদিও আছে। আমি আপনাদের কাছে এই হাফেজ রবিউসানির নানা নানি এবং দাদির শারীরিক সুস্থতার জন্য দোয়া চাচ্ছি। পাশাপাশি তার দাদা চলে গেছে দুনিয়ার থেকে, আল্লাহ এই নাতি হাফেজ হওয়ার উসিলায় আল্লাহ যেন তার কবর আযাবকে ক্ষমা করেন, কিয়ামত পর্যন্ত তার কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দেন এবং পরবর্তীতে তার বংশের সবাই যেন হাফেজ রবিউস সানিকে আদর্শ হিসাবে গ্রহণ করে যেন বংশের অন্যান্য সদস্যরা মাদ্রাসা আসতে পারে, আল্লাহ তাদেরকে তৌফিক দান করুক। আমি এটাও বলবো যে সে পড়ালেখা করেছে, মাদ্রাসা উপস্থিত থেকেছে, আর তার দুষ্টুমানি আছে। সে এই কথা বলা যায় যে মাদ্রাসায় মানে আসরের পর হইলে সে তোমার সর্বোচ্চ বিশ্বের শ্রেষ্ঠ একজন খেলোয়াড় হয়ে যায় আসরের পর। এটা তার ব্যক্তিগত নেচার, মানে সে এখন বড়দের সাথেই খেলে। ছয়তলার মধ্যে সে খেলার দৌড় এত, ছোটদেরকে সে এখন অতিক্রম করে এখন বড়দের সে সাথে বড়দের গ্রুপে খেলে। তো এটা একটা ভালো সাইড। আর আমার উস্তাদে মোহতারাম আরিফুদ্দিন মারুফ সাহেব, আমার উস্তাদে মোহতারাম মৌলানা আরিফুদ্দিন মারুফ সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া হুজুর আমাদেরকে বলেছিলেন, যারা মেধাবী হয় তারা কখনো স্থির থাকতে পারে না। হুজুর উপমা দিয়েছিলেন যে একটা ছোট ছেলে পাঁচতলা ছয়তলা ভবনের সিঁড়ি দিয়ে 3-4 বার ওঠে, কিন্তু 40, 50, 60 বছরের একজন বয়স্ক মুরব্বী একবার ওঠার পরেই তার দুইবার বিশ্রাম নিতে হয়। তো এটা মেধা আছে, তার বহির্প্রকাশ। যাই হোক, আমি আপনাদের কাছে হাফেজ রবিউস সানির জন্য আল্লাহ যেন তাকে দিনের জন্য, দিনের খাদেম হিসাবে এবং মত পর্যন্ত আল্লাহ যেন তাকে এই দিনের সাথে সম্পৃক্ত থাকার তৌফিক দান করেন। আমরা কর্তৃপক্ষ তার পিছনে মেহনত করে প্রতিষ্ঠানের মাধ্যমে এমন একটা কোরআনে হাফেজ আপনাদের সামনে উপহার দিতে পেরেছি। এই জন্য আমি নিজেও আপনাদের কাছে দোয়া প্রার্থী, আল্লাহ যেন নিঃস্বার্থভাবে এই সমস্ত ছেলেদের খেদমত করার এবং প্রতিষ্ঠানের দায়িত্বকে দায়িত্ব বুঝে সকলের হককে আদায়ের নিয়তে যেন আমি দায়িত্ব পালন করতে পারি, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। তো এই পর্যায়ে আমাদের সামনে হাফেজ রবিউস সানি ইনশাআল্লাহ একটু পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত করে শোনাবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون.
فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون.